আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামিদ আবু মুসাল্লিয়া, আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে শেষ করেছিলাম কিভাবে মাজি থেকে মুজারে সিগা বানাতে হয়। আজকে আমরা মুজারে থেকে আমর বানাবো। যেহেতু মুজারে থেকে আমর বানাতে হয়, সেহেতু মুজারে হাজিরের যে ছয়টা সিগা, মানে সেই ছয়টা সিগাটা আমরা আগে কি করতে হবে, আনতে হবে।
তাফআলু, তাফআলানে, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানে,
আমরা দেখতে পাচ্ছি এখানে তাফআলু, তাফআলানে, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানে, তাফআলনা, এটা হাজিরের ছয়টা সিগা।
তাফআলনা।
এতে কোনো সন্দেহ আছে? না, আলহামদুলিল্লাহ। এখন আমাদের যেটা কাজ করতে হবে, আমরে হাজির মারুফ এই সিগাগুলা বানাতে হলে ছয়টা সিগা আমাদের কয়েকটা নিয়ম, কয়েকটা রুলস আছে, এগুলো আমাদের মনে রাখতে হবে। প্রথমে কি করতে হবে, আলামতে মুজারকে বিলুপ্ত করতে হবে। দ্বিতীয়ত, ফাকলিমা যদি সাকিন থাকে তাহলে তার পূর্বে একটা কি আনতে হবে, হামজা আনতে হবে। হামজাটা জবর না জের নাকি পেশ হবে এটা ডিপেন্ড করবে আইন কলিমার উপর। আইন কলিমা যদি জবর জের থাকে তাহলে হামজাটা কি হবে, জের হবে। আর যদি আইন কলিমা পেশ থাকে তাহলে পেশ হবে। এই কথাটা আরেকটু সহজ করে যদি বলি, আইন কলিমাতে জবর জের থাকলে হামজা জের যুক্ত হবে, নয়তো পেশ যুক্ত হবে। তারপর থাকলো লাম কালিমা। লাম কলিমা যদি হরফে সহি থাকে, যেখানে লাম হরফে সহি, তাহলে কি হবে, জজম হবে। আর যদি না থাকে তাহলে বিলুপ্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? আমরা এখন দেখি, প্রথমে আমরা কি করব, সব আলামত মুজারে কি করব, বিলুপ্ত করে ফেলবো। যে তোমাদের প্রথম শর্ত কি, আলামত মুজারে কি করতে হবে, বিলুপ্ত করতে হবে। আমরা বিলুপ্ত করে ফেললাম, ঠিক আছে, হয়েছে, বিলুপ্ত হয়েছে, ওকে। এবার আমরা দেখি তো তাফ আলু বলার সময় ফাকলিমাটা কি জজম ছিল কিনা সাকিন ছিল? ফাকলিমা সাকিন ছিল, সাকিন ছিল। তাহলে এটা কি আনতে হবে, হামজা আনতে হবে। এখন হামজাটা জের না জবর না পেশ দিব, এটা ডিপেন্ড করে কার উপর, আইন কলিমার উপর। যদি জবর বা জের থাকে তাহলে জের, আর যদি না থাকে তাহলে পেশ। তাহলে এখানে কি আছে, তাহলে কি আনতে হবে, জের। এখন লাম কলিমাতে কি আছে, হরফে সহি আছে না, ওয়ালিফ আছে, আছে নাই। যেহেতু নাই সেহেতু কি করতে হবে, তাহলে এটা উচ্চারণ কি হলো, ইফআল, শেষ। তাহলে ইফআল আগে ছিল তাফআলু, তুমি করো বা করবে, বা তুমি করছো বা করবে, আর ইফআল তুমি করো। এবার ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা আমরা এটা লাগিয়ে দিব, ঠিক আছে। আর এক্ষেত্রে শুধু নুনটা কি যাবে, বাদ যাবে।
ঠিক আছে, এটা তো চেঞ্জ হয় না, এটা তো আমরা জানি সব জায়গায় কি হয় না, চেঞ্জ হয় না। ঠিক আছে, ইফ আলো জমা দিতে হলে তো ওয়াও আলিফ ইয়া লাগবেই, লাগবে না? তাহলে if Al, if আলা, if আলু, if Ali, if আলা, ইফ আলনা, শেষ। এখন যদি আমরা বলি ইয়াদহাবু, সরি তাজহাবু, তাহলে এখানে যদি আমরা তাজহাবু, তাজহাবানে, তাজহাবুনা, তাজহাবিনা, তাজহাবানে, তাজহাবনা, তাহলে এটাও তো কি আছে, ফাকলিমাতে সাকিন আছে, আইন কলিমাতে জবর আছে, এইটার মতো। তাহলে কি হবে? ইদহাব, ইদহাবা, ইদহাবু, ইদহাবি, ইদহাবা, ইদহাবনা। ক্লিয়ার? এবার দেখো আমরা আরেকটা নিয়ে আসি, সেটা হলো কি তানসুরু। কি তানসুরু। এখন দেখো তো ফাকলিমা সাকিন আছে কিনা, আইন কলিমা কি আছে, তাহলে হামজা কি হবে? পেশ হবে। তাহলে কি উনসুর, উনসুরা, উনসুরু, উনসুরি, উনসুরা, উনসুরুনা। শেষ না? শেষ তো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যদি এবার আনি তাসমাউ, তাহলে কি হবে? এটা ফাকলিমা সাকিন আছে, আইন কলিমাতে জবর আছে, তাহলে আইন কলিমা জবর থাকলে হামজা কি হবে? জের হবে। তাহলে ইসমা, ইসমা, ইসমাউ, ইসমাই, ইসমা। গুড। এবার তাদখুলু, কি তাদখুলু, তাহলে আমরা কি বলবো, যেহেতু আইন কলিমা কি আছে, ফাকলিমা সাকিন, আইন কলিমা পেশ আছে, তাহলে কি আসবে? হামজা কি আসবে? পেশ। তাহলে উদখুল, উদখুলা, উদখুলু, উদখুলি, উদখুলা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা বুঝতে পারলাম? তাহলে উদখুলি কি বোঝা গেল, এটা নফসটা কি মুয়ান্নাসের শিখা কি? আচ্ছা, তাহলে এটা হলো ওয়াহিদ, এটা তাসনিয়া, এটা জমা, এই তিনটা কি মুজাক্কর? আমরা হাজিরে জানছি না এটা মুজাক্কর, তাহলে আর এই তিনটা কি মুয়ান্নাস হাজির। তাহলে ওয়াহিদে মুজাক্করে হাজির, তাসনিয়া মুজাক্করে হাজির, জমা মুজাক্করে হাজির। ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, তাসনিয়া মুয়ান্নাসে হাজির, জমা মুয়ান্নাসে হাজির। কারণ আমরা জানি হাজিরের মুজারের ছয় শিখা থেকেই আমার গঠিত হয়েছে।
আমার
এতটুকু আমরা বুঝতে পারলাম।
জি।
এবার আমরা আসি, যদি ফাকলিমা সাকিন না থাকে এবং লামকলিমায় কি না থাকে, হরফে সহি না থাকে, তাহলে কিভাবে হবে? চলো এবার একটা আমরা উদাহরণ দিই। তাবিউ, তা বি উ। আচ্ছা, এখানে আমরা জানি বা হচ্ছে ফা কলিমা, আইন হচ্ছে ইয়া হচ্ছে আইন কলিমা, আর আইন হচ্ছে লাম কলিমা। তাহলে আলামতে মুজারে কি করতে হবে? বিলুপ্ত করতে হবে। আচ্ছা, আলামতে মুজারে যে আমরা বিলুপ্ত করলাম, ফা কলিমা কি সাকিন আছে? না। যদি সাকিন না হয় তাহলে হামজা আনা লাগবে? না, লাগবে না। যদি সাকিন না থাকে, ফা কলিমা সাকিন না থাকে, হামজা আনা লাগবে? লাগবে না। তাহলে বোঝা গেল, তাহলে আমরা আলামতে বিলুপ্ত কি করে দিলাম? আলামতে মুজারে বিলুপ্ত করে দিলাম। তাহলে যেহেতু ফাকলিমা জেরযুক্ত আছে সেহেতু হামজা আনা লাগবে না। এবার দেখি আইন কলিমা কি লাম কলিমা কি হরফে সহি আছে? আছে। তাহলে এটা কি করতে হবে? সাকিন করতে হবে। কি হবে? বিয়া, তুমি বিক্রি করো। বিয়া, বিয়া, বিউ, বিই, বিয়া, বিয়ানা। ক্লিয়ার? আচ্ছা, এবার যদি আমরা দেখি তাকিয়ু কি? তাকিয়ু আলামতে মুজারে কি করতে হবে? বিলুপ্ত করে দিতে হবে। তাহলে থাকলো কি? কিয়ু। এখন দেখো এখানে আইন কলিমায় কি আছে? জের আছে। লাম কলিমায়, এখন দেখো লাম কলিমায় কি হরফে সহি আছে? হরফে সহি আছে কিনা এটা বলো। বাদ, তার মানে এটা কি? আউট। বাকি থাকলো কি? কবজের কি, আমরের শিখা। ঠিক আছে, বুঝতে পারছো? প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে আলোচনা করেছিলাম পূর্বে থেকে আমরা আরেকটু রিভিশন দিই। ফেলে মোজারে থেকে আমর বানাতে হলে আমরা হাজির মারুফ যদি আমরা বানাই, তাহলে প্রথমেই আমাদের কাজ কি? আলামতে মুজারে বিলুপ্ত করতে হবে। আলামতে মুজারেকে বিলুপ্ত করতে হবে। 2 নম্বর কাজ হলো আমাদের দেখতে হবে যে ফাকলিমায় কি আছে কিনা, সাকিন আছে কিনা। যদি সাকিন থাকে তাহলে একটা হামজা নিয়ে আসবো, কার আগে? ফাকলিমার আগে। 3 নম্বর হলো যদি এবার হামজাটা জের হবে না জবর হবে না পেশ হবে, এটা ডিপেন্ড করে কোন কালিমায়। আইন কালিমা যদি জবর জের থাকে তাহলে হামজাটা কি হবে? জেরযুক্ত, অন্যথায় পেশ। এবং লাম কলিমা যদি হরফে সহি না থাকে তাহলে কি করে দিতে হবে? বিলুপ্ত করে দিতে হবে। এবার আসি, যদি ফাকলিমা সাকিন না থাকে তাহলে হামজা কেন লাগবে? লাগবে না। তাহলে আমরা এইভাবেই আমরা আমর শিখা কি করব? তৈরি করব। ঠিক আছে, পারবো না ইনশাল্লাহ? এখন আমি তোমাদেরকে একটা বিষয় শেয়ার করি।
এখানে জবর জের পেশ কোনো কিছুই দেওয়া নাই, তাহলে আমি এটাকে কয়ভাবে পড়তে পারি তোমাকে বলবা?
আদখুলু।
এই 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 ক্লাসে বোঝা যাবে কার কতটুকু পড়া মনে। যদি আমরা আদখুলু পড়ি তাহলে সেটা বোঝা গেল কি মুজারে ওয়াহিদে মুতাকাল্লিম নাকি
উদখুল।
আদখুলু, তাই না? আটা কি দেওয়া যাবে?
আমর।
উদখুল। তাহলে এটাকে আমরা কি পড়লাম?
আমার।
হ্যাঁ, আমরে। আর কি পড়া যাবে?
ইদখালু।
না, এটা তো মুজারাদের তো দাখলা নাসার উনসুর ওজনের তো উনসুর আমরা বললাম উদখুল। আর কি পড়া যাবে?
আদখুলু।
এটা কি ফাকলিমা দাল? তো ফাকলিমা সাকিন হইলে কোন বাবের মধ্যে পড়ে?
ওই যে এটা আছে ইফতিয়ার।
ইফতিয়াল না ইফাল? ইফাল। ইফালে যদি পড়ে তো ওয়াহিদের মধ্যে করে গাইব হবে, তাহলে এটা কি হয়ে যাবে? মাজি মারুফ, তাই না? আগে কি হয়েছিল? ওয়াহিদে মুতাকাল্লিম মুজারে মারুফ, তাই না? এটা নিজে লিখলে সুন্দর হয়, মুজারে মারুফ। তাহলে এবার বুঝো তো যে সত্যিকার একজন আলেম হতে হলে আসলেই তার সরফ সম্পর্কে অবহিত থাকা একান্ত প্রয়োজন।